বিছানায় মুতে কারা?
এই মাইয়ারে গরমে ধরছে, তাই টিকটকে আইছে। এখন একটা রড গরম করে। এই সুতমারানির অবস্থা দেখছো নি রে ভাই? মাস্ক দিয়ে মুখ ডাইকা রাখছে, অথচ ওন্না দিয়ে বুক ডাকতে পারলো না। আর ব্যাক সাইডের অবস্থা দেখছেন নি? পাহাড় বানাইয়া ফেলছে। এই সমস্ত মাইয়া ঘরে তো আগে রোডে ফেলাইয়া ফিসা দরকার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো দাদা, এদেরকে চুতিয়ে লাল করে কিছুই হইব না, এদেরকে লোডা থেরাপি দিতে হইব।
আজকের ঘটনা কি?
ওই মিয়া ওই, আজকের ঘটনা কইবার পারুম না, আজকের ঘটনা কইবার গেলে
চাকরি থাকবে না।
হ্যালো বিয়াস, তোমরা দেখছো মিস্টার শহীদ জিত সেন রেগুলার ভিডিওতে আমি শহীদ আছি তোমাদের সাথে। তো চলুন আজকেও টিকটক মারানি করে নিয়ে।
ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলাম মন।
এই মাইয়ার থেকে দূরে থাকুন, বিষাক্ত জাদুঘর জাদু করবার পারে। হ, বুঝবার পারছি তোমাকে ডাইনে বামে দুইজন লাগবে, তা না হলে আবার মিটান যাইব না।
হ্যাঁ।
দে লারা চিনি সারা গাছ থেকে ফল বড়, কেমনে কি সামালকে রুকো, যে কোনো মুহূর্তে কেউ খাইয়া দিতে পারে।
এক্সের জন্য ফিলিংস হচ্ছে হোক, আমি আস্তাক ফিরুল্লাহ বইল্লা এরকম অনেক শয়তান তারান্না লোক।
শুনছেন নিও, আইসা পড়ছে শয়তানের মা। রমজান মাস তো শয়তান খাঁচায় বন্দি, তাই শয়তানের মা চলে আসছে।
আমি কি ভাইসাইছি? গাঙ্গের বাড়িতে ভাইসাইছি আমি? হ্যাঁ, আমি কি ফোন নি? আমার বাবা ফোন নিয়েছিল না আপনার ফোন নি?
আরে মিয়া রাগ হইতাছেন কেলা, আমি তো এইসব শয়তান ঘরে বলতাছি।
তাও তাও লাগতো না। আমার নাম তকদির, আমার নাম তকদির না, এইটা ছিল আমার তকদিরে।
ওই মিয়া ওই, ওভারলোডার যা কি সামালতে না পারলে আইবার কইছে কেডা? ওই বেড়া, এই মাইয়ার মোর কাছে পাঠাইয়া দাও, একদিনে মই ঠিক হইরা হালাম।
পাইবো কেমনে? এই মিলে দেখে বেড়ালে তো সিলের মতো থাবা মাইরা নিয়ে যাইবো লিটনের ফ্লাইটে।
আমি কি বাড়িয়ে বলেছি?
বউ সাইরা বিদেশ যাইবো না তো কি করবো? বউরে নিয়ে কি টিকটকে ভিডিও বানাইবো?
ফাজিল।
ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ। আবার অতি শীঘ্রই ফিরছি আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন।